আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি বর্তমানে ঢাকা ৩ দিনের সুন্নাতে ভরা ইজতেমার মধ্যে আছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ইজতেমা ভাইয়েরা রয়েছেন এবং তারা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মুবারক শিখতে এসেছে এবং নামাজের গুরুত্ব বুঝতে এসেছে। তো এখানে ইজতেমার মধ্যে এসেছে যে এখানে এসে যে যারা এসেছে আমি সেখান থেকে কয়েকজন থেকে জিজ্ঞেস করব, অর্থাৎ তারা যে ইজতেমার মধ্যে এসেছে তারা এই ইজতেমার মধ্য থেকে কি কি শিখতে পেরেছে আমি একজন ভাই থেকে জিজ্ঞেস করব। তো চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি ইজতেমার মধ্যে কখন এসেছেন?
আমি এসেছি সোমবার রাত্রে, আমি রাতের 1টা বাজে গাড়ি উঠছি, এখানে 7টা দিকে আমি ইনশাআল্লাহ 3 দিনের ইজতেমায় পৌঁছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে ইজতেমার মধ্যে এসেছেন, আপনি এই ইজতেমার থেকে কি কি শিখতে পেরেছেন, যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সুন্নাত শিখতে পেরেছি। সেখান থেকে একটা বলতেছি, আমরা যখন মুসাফা করি একজনের সাথে, তখন একজন মুসাফা করে এরকম এক হাতে, এটা মুসাফা হবে না।
আচ্ছা,
তখন মুসাফা করার নিয়ত হলো এরকম একটা হাতের সাথে আরেকটা এরকম বাজতে হবে,
যেমন আমার সাথে দেখাই দিন।
এরকম একটা তালুর সাথে এরকম বাজে, মানে দুই হাতে ধরতে হবে, তালুর সাথে তালু বাজতে হবে।
হ্যাঁ, এখন তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে হ্যান্ডশেক নামে এটা বলে এক হাতে করে ফেলে।
হ্যাঁ
তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে যে দুই হাত দিয়ে করা, এটাই বলতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর দিয়ে উত্তর দিয়েছেন। এবং যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আরেকটা সুন্নাতের কথা বলতেন তাহলে দর্শকরা আরেকটাও জানতে পারতো আর কি, দুইটা শিখতে পারতো আর।
আর আরেকটা সুন্নত হলো, আমরা তো পাগড়ি পরি না, পাগড়ি পরা আরেকটা সুন্নত হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি পরা সুন্নত হলো একটা পাগড়ি পরে এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত নামাজ পড়ার কি নফল নামাজ পড়ার সুন্নত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আমরা ওনার থেকে জানতে পারছি যদি এক ওয়াক্তের মধ্যে যদি নামাজ পড়ার জন্য পাগড়ি বাঁধে, পাগড়ি বেঁধে যদি কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তাহলে এক রাকাতের জন্য 70 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন আমল নামায়। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার কারণে আমরা জেনেছি, দর্শকরা জেনেছে নবীজির সুন্নাত দুইটা অন্তত দুইটা শিখতে পেরেছে ইনশাআল্লাহ। দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আর কি কি শিখতে পেরেছে। প্রয়োজন আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।